Thumbnail একটি ভিডিওর কোয়ালিটি একদম পাওয়ারফুল করার ক্ষেত্রে কিন্তু প্রথম ধাপ হচ্ছে একটি ভিডিওর thumbnail. এছাড়াও একটি ভিডিওতে ভিউজ আনার ক্ষেত্রে কিন্তু একটি ভিডিওতে ভিউজ আসার ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিপেন্ড করা হচ্ছে আপনার ভিডিওর thumbnail টি। আপনার ভিডিওর thumbnail টি কত ভালো হয়েছে, আপনার ভিডিওর thumbnail এ কি রয়েছে, আপনার ভিডিওর thumbnail টি কতটা আকর্ষণীয়, এর উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু অনেক সময় আপনার ভিডিওতে ভিউজ আসে। তো আপনি যদি আপনার ভিডিওর thumbnail টা কিন্তু একদম প্রপারলি একদম অ্যাট্রাকটিভ ভাবে বানাতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর ভিউজ আসার সম্ভাবনাটা কিন্তু একদম ডাউন হয়ে যায়। দেখুন, অডিয়েন্সরা কিন্তু সর্বপ্রথম দেখবে কিন্তু আপনার ভিডিওর thumbnail টি, দেখবে না আপনার ভিডিওর ভিতরে কি রয়েছে, আপনার ভিডিওর ভিতরে ভালো কতটা ভালো পারফর্ম করেছেন সেটি কিন্তু দর্শকরা দেখবে না। সর্বপ্রথম দেখবে হচ্ছে আপনার উপরের ভিডিওর thumbnail টি, আপনার ভিডিওর উপরে thumbnail টি কতটা আকর্ষণীয় হয়েছে, কতটা ভালো হয়েছে, এর উপরে ডিপেন্ড করা হচ্ছে আপনার ভিডিওর দর্শকরা কিন্তু ক্লিক করবে, আর ক্লিক করলেই তো আপনার ভিডিওতে ভিউজ আসবে। সো আপনারা যারা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু thumbnail বানাতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে শুধুমাত্র পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ইউজ করার মাধ্যমে কিন্তু আপনি একদম প্রপারলি অ্যাট্রাকটিভ thumbnail বানিয়ে নিতে পারবেন খুব ইজিলি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Tech Bangla Tricks, এই চ্যানেলতে আপনি নিউ অডিয়েন্স থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. Let's get start the video.
So এই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। তো এটি কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সো এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটি ওপেন করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করার পর এখানে অ্যালাউ চাবে, অ্যালাউতে ক্লিক করবেন। এরপর নিউ টেক্সটটি ডিলিট করার জন্য আপনি জাস্ট উপরে ডিলিট আইকনে ক্লিক করবেন। এরপর ওকে করে দিবেন এখান থেকে। এরপর এখানে সাইজ সিলেক্ট করার জন্য আপনি জাস্ট কী করবেন, উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ বলে কিন্তু একটা অপশন রয়েছে, আপনি জাস্ট ইমেজ সাইজের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে কাস্টম একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব thumbnail, জাস্ট ইউটিউব thumbnail এর উপর একটা ক্লিক করে দিবেন। এরপর ওকে রয়েছে, ওকেতে ক্লিক করে দিবেন। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু thumbnail এর জন্য পারফেক্ট সাইজ কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু thumbnail এ ব্যাকগ্রাউন্ড ব্যবহার করার জন্য আপনি কী করবেন, গুগলে যে গিয়ে যদি আপনি এখানে সার্চ করেন ইউটিউব thumbnail ব্যাকগ্রাউন্ড, অসংখ্য thumbnail ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে নেবেন আপনি আপনার পছন্দ মতো। thumbnail টি অ্যাড করার জন্য আপনি কী করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আপনি জাস্ট প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে রয়েছে ফ্রম গ্যালারি নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট ফ্রম গ্যালারির উপর একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে রয়েছে গ্যালারি, আপনি জাস্ট গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড, আপনি যে গুগল থেকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিয়েছিলেন ওইখান থেকে ব্যাকগ্রাউন্ড একটা সিলেক্ট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিলাম। এটি এখন অ্যাড করার জন্য আপনি জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, আপনি জাস্ট এই টিক মার্কের একটা ক্লিক করে দিবেন। এটি ফুল স্ক্রিন করার জন্য আপনি কী করবেন, এখান থেকে এই এই আইকনের উপর একটা ক্লিক করে দিবেন, মাঝখানে এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা একটু এদিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ সাইজ নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই রিলেটিভ সাইজে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। এরপর এখান থেকে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর আপনি কী করবেন, উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এই লক আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। লক হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাক দেওয়ার জন্য এরপর এখানে ক্লিক করে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। সো এখন কিন্তু এখানে কিন্তু পিক অ্যাড করাতে হলে অবশ্যই পিকটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সো আমি আপনাদেরকে একটা অ্যাপস দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ড ইরেজার। এই অ্যাপসটি কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন এবং এই অ্যাপসটি দিয়ে কিন্তু আপনারা আপনাদের পিকের কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এরপর পিকটা অ্যাড করার জন্য আপনি জাস্ট উপরে রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। এরপরে ফ্রম গ্যালারির উপর একটা ক্লিক করবেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আপনার পিকটা আপনি সিলেক্ট করে নেবেন। সো গাইস, আমার পিকটা কিন্তু আমি সিলেক্ট করে নিলাম। এরপর এটি এখান থেকে টিক মার্ক রয়েছে নিচে, এরপর এখান থেকে টিক মার্ক একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পিকটা এখানে চলে আসছে। তো এখানে পিকটি কিন্তু আপনি এখানে সো এখানে ক্লিক করে কিন্তু আপনি পিকটি বড় ছোট করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন বড় ছোট হচ্ছে। সো এটি আপনার আপনি কিন্তু আপনার অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। সো পিকটি অ্যাডজাস্ট করার পর আপনি জাস্ট এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যেখানে রয়েছে স্ট্রোক, অবশ্যই এই অপশনের উপর ক্লিক করে কিন্তু স্ক্রল করতে হবে, না হয় কিন্তু এই অপশনগুলো পাবেন না, স্ট্রোক পাবেন না। সো এরপর কী করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ট্রোক, স্ট্রোকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি এখান থেকে অন করবেন। অন করলে এখানে অনেকগুলো স্ট্রোক, অনেক ধরনের কালারের কিন্তু স্ট্রোক পেয়ে যাবেন। সেখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনার পছন্দ মতো আপনি কালার সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করে নেওয়ার পর আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। এছাড়াও এখানে শ্যাডো রয়েছে এবং আয়নার শ্যাডো রয়েছে। এখান থেকে জাস্ট আপনি আমি জাস্ট আপনাদেরকে শ্যাডোটা ইউজ করে দেখাচ্ছি। শ্যাডোতে ক্লিক করলাম, এরপরে এটা অন করে দিব এবং এখান থেকে কালারটা সিলেক্ট করে দিব আমি। এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করে আমি এখান থেকে কালারটা চুজ করে নিলাম। চুজ করার পর এখানে ওকেতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার পিককে কিন্তু শ্যাডো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। সো এখন পিকটি লক করার জন্য জাস্ট আপনি এই অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লক আইকন, আবারও আপনি জাস্ট এই লক আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে ক্লিক করে আমি আবারও ব্যাক দিলাম। সো আমি যেহেতু এই thumbnail টি আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা উদাহরণস্বরূপ thumbnail বানাচ্ছি, সো এখানে একটা লোগো অ্যাড করে দেখাবো। সো আমি লোগো অ্যাড করার জন্য আপনি জাস্ট কী করবেন, উপরে রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে আপনি গ্যালারি থেকে এখানে একটা লোগো নিয়ে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট একটা ক্যাপকাটে কিন্তু লোগো নিয়ে নিলাম। তো এই লোগোটি কিন্তু এখানে আমি হাতের উপর বসাবো। এখানে ক্লিক করে কিন্তু আপনি বড় ছোটো করাতে পারেন। তো আপনার অ্যাডজাস্ট মতো কিন্তু আপনি এই যে আমি বসাই দিচ্ছি হাতের উপর। এখন হচ্ছে আমাদের কিন্তু লিখার পালা। সো এখন হচ্ছে আমরা লিখবো কীভাবে। এখন এখানে লেখার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা এ অপশন রয়েছে, আপনি জাস্ট এই এ অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আপনি জাস্ট এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে কি করতে হবে, যে নিউ টেক্সট নামে একটা অপশন রয়েছে, সো নিউ টেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন, ডাবল ক্লিক করবেন। ডাবল টাচ করার পরে আপনার সামনে এরকম শো হবে। সো এরপর কী করবেন, এখান থেকে আপনি আপনার যা লিখতেছেন লিখে নেবেন। আমি জাস্ট এখানে লিখতেছি টিকটক আইডি।
জাস্ট টিকটক আইডি এটি লিখে নিলাম। সো এই লেখাটি এখন আমাদেরকে আকর্ষণীয় করার জন্য এটিতে কালার সিলেক্ট করতে হলে আমাদের কী করতে হবে, লেখাটির উপর একটা ক্লিক করে রাখতে হবে। ক্লিক করে রাখার পরে এদিকে একটু স্ক্রল করে নেব আমরা। স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন কালার নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই কালারের উপর একটা ক্লিক করবেন। সো এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর আমি এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ক্লিক করে কিন্তু আপনাদের পছন্দ মতো আপনার কালারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এরপর হচ্ছে আমাদের ফন্টের পালা। সো ফন্ট অ্যাড করার জন্য আমি জাস্ট এই ফন্টের লেখাটার উপর ক্লিক করবেন। লেখার উপর ক্লিক করে এদিকে স্ক্রল করলে এখানে এই যে অ্যাবি অর্থাৎ ফন্টের একটি অপশন রয়েছে, এখান থেকে এই ফন্টের অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এখানে ইংলিশে কিন্তু ফন্ট পেয়ে যাবেন, কিন্তু বাংলার কোনো ফন্ট পাবেন না। সো বাংলা ফন্ট কিন্তু আপনাকে অ্যাড করে নিতে হবে। সো আপনি যদি বাংলা ফন্টের কোনো ভিডিও পেতে চান কীভাবে পিক্সেল ল্যাবে অ্যাপ্লিকেশন অ্যাড করাতে হয় এ নিয়ে যদি আপনি বলেন আমি বাংলা ফন্ট কীভাবে অ্যাড করাতে হয় এ নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দেবো। সো my ফন্টে ক্লিক করলে কিন্তু এখানে অনেকগুলো ফন্ট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার আগের কিন্তু অ্যাড করা ফন্ট। সো এখান থেকে আমি জাস্ট একটা ফন্ট নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর দেখাচ্ছে। তো আমরা কিন্তু এখানে কিন্তু এখন শেড ইউজ করার জন্য অর্থাৎ শেড ইউজ করতে পারে এবং আয়নার শেডও স্ট্রোক যে কোনো কিছু ইউজ করতে পারে। সো আমি এখান থেকে স্ট্রোক ইউজ করবো, স্ট্রোকে ক্লিক করে দিলাম, এরপর এটি অন করলাম। এরপর এখান থেকে ব্ল্যাক কালারের স্ট্রোক আমরা ইউজ করবো। জাস্ট আমি এখান থেকে ব্ল্যাকটা সিলেক্ট করে দিলাম। ব্ল্যাক সিলেক্ট করার পর এটি প্লাস এখানে ক্লিক করে একটু বাড়িয়ে নিলাম, এরপর টিক মার্কে ক্লিক করে দিলাম। ঠিক এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা লেখা কিন্তু আপনি লিখে নিতে পারেন খুব ইজিলিভাবে। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা লেখা কিন্তু ঠিক এভাবে কিন্তু লিখে নিলাম এবং আমার পরিমাণ আমার অনুযায়ী কিন্তু আমি অ্যাডজাস্ট করে নিলাম। ঠিক এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা লেখা কিন্তু আপনারা লিখে নিতে পারেন। এরপরে এই অপশনের উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে এই যে এই অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এগুলো সবগুলো আপনি এক এক করে টিক মার্ক করে নেবেন। টিক মার্ক করার পর আপনি জাস্ট আবারও এখান থেকে এই যে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। এরপর এগুলো সবগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে, এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। এই যে এখানে ক্লিক করে ব্যাক দিবেন, অ্যাডজাস্ট হয়ে গেছে এগুলো সবগুলো। এখন এটা হচ্ছে সেভ করার জন্য আপনাকে কী করতে হবে, এই এই অপশনের এই অপশনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে সেভ এস ইমেজের উপর একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে কাস্টমে কিন্তু একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করলে এখানে সবার নিচে রয়েছে আলট্রা, জাস্ট আলট্রাতে সিলেক্ট করবেন। এরপর এখানে সেভ টু গ্যালারি, জাস্ট এখান থেকে সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন।
সো গাইস, ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং ভিডিওটি যদি আপনার উপকার আসে একটি লাইক দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে। আসসালামু আলাইকুম।